অভ্যুত্থানের বর্ষপূর্তি নিয়ে আলোচনায় আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ গোলাম রব্বানী। আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। শুরুতেই যে প্রশ্নটা আপনার কাছে করতে চাইবো যে জুলাই অভ্যুত্থানের প্রত্যাশা কতটা পূরণ হয়েছে বলে আপনি মনে করছেন, এবং পাশাপাশি জানতে চাইবো যে ঘোষণাপত্র নিয়ে আপনার মূল্যায়ন কি?
ধন্যবাদ আমাকে যুক্ত করবার জন্য। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হলো আজকে। যেহেতু আপনাদের সময় কম, এখানে খুব সংক্ষেপে বলতে হবে। আমি যদি একেবারেই পয়েন্ট ধরে বলি তাহলে জুলাই গণ অভ্যুত্থানের স্বপ্ন বলেন, আকাঙ্ক্ষা বলেন, চেতনা বলেন, তার তেমন কিছুই পূরণ হয়নি গত এক বছর। পক্ষান্তরে জুলাই গণ অভ্যুত্থানের যে অভূতপূর্ব ঐক্য তৈরি হয়েছিল, সেই ঐক্য, সেই চেতনা, সেই প্রতিজ্ঞা থেকে এখন যারা সরকারে আছেন তারা এবং যারা নেতৃত্বে আছেন তারা ক্রমান্বয়ে বহু দূরে চলে যাচ্ছেন, যার একটা প্রতিফলন আজকের এই জুলাই যে ঘোষণাপত্র আসলো সেখানেও আমি দেখতে পেয়েছি। কারণ হচ্ছে যে এই গত এক বছরের কালক্ষেপণের মধ্য দিয়ে আজকে অবশেষে জুলাই ঘোষণাপত্রে যা বলা হয়েছে সেটা আমি মনে করি না যে সেখানে আমাদের প্রত্যাশার পুরো পুরোটা সেখানে আছে। দেখুন, একটা শান্তিপূর্ণ একটা বৈষম্য বিরোধী আন্দোলনকে সরকার আহ একেবারে ফ্যাসিবাদী কায়দায়, বর্বর কায়দায় দমন করতে গিয়ে জুলাই ম্যাসাকার সংগঠিত করেছিল এবং সেই জুলাই ম্যাসাকারের বিরুদ্ধেই কিন্তু এদেশের আপামর জনসাধারণ রাস্তায় নেমেছিল। ফলে একটা নিরাপদ বাংলাদেশ গড়বার একটা প্রত্যয় কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে ছিল। কিন্তু আমরা এবং গত এক বছরে আপনারা দেখেছেন যে কত কত হত্যাকাণ্ড হয়েছে এই, এই বাংলাদেশে। আমরা জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো প্রকার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরা কখনোই প্রত্যাশা করি। আপনারা দেখেছেন এখনো পর্যন্ত মব ভায়োলেন্স চলছে, মব সন্ত্রাস চলছে। সরকারের দায়িত্বশীল কেউ কেউ কখনো কখনো সেই মব ভায়োলেন্স এবং মব সন্ত্রাসকে প্রেশার গ্রুপ হিসেবে উল্লেখ করবার চেষ্টা করেছে। সেটিও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। আপনারা দেখেছেন যে এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে অভূতপূর্ব ঐক্যটি তৈরি হয়েছিল, সেই ঐক্যটি ধরে রাখা ছিল এই সরকারের প্রথম এবং প্রধান কাজ। কিন্তু সরকারের পক্ষ থেকে এই ছাত্রদের মাঝে এবং জনতার মাঝে
ধরে যদি একটা প্রশ্ন আপনাকে করতে চাই, যেমনটি আপনি বলছিলেন ঐক্যের কথা, এই এক বছর পেরিয়ে সরকারের সামনে ঐক্য ধরে রাখতে আসলে কি কি চ্যালেঞ্জ রয়েছে বলে মনে করেন আপনি?
It is too late. এখন আর সেই ঐক্য ফিরিয়ে আনতে পারবে বলে আমি বিশ্বাস করি না। কারণ হচ্ছে যে এই কাজগুলো শুরুতেই করবার কথা ছিল। আপনারা জানেন এই সরকার একশো দিন উদযাপন করেছে। যে কোনো নতুন সরকার, যে কোনো বিপ্লব বা গণ অভ্যুত্থান পরবর্তী একশো দিন খুবই গুরুত্বপূর্ণ।
সেই একশো দিনের যে কাজগুলো করার কথা ছিল সেই কাজগুলো হয়নি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সরকারে যারা আছেন তাদের কয়জন আসলে গণ অভ্যুত্থানকে দেখেছেন, গণ অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট ছিলেন, সেটা একটা প্রশ্ন তো জনমনে আছেই, এগুলো এখন সবাই জানে। ফলে যারা গণ অভ্যুত্থানেই ছিলেন না তারা সরকারে গিয়ে গণ অভ্যুত্থানের চেতনা কতটা বাস্তবায়ন করেন সেই, সেই প্রশ্নটি আমাদের কাছে শুরু থেকেই ছিল, গত এক বছরে সেটাই কিন্তু প্রমাণিত। ফলে আমি মনে করছি না যে এখন আর এই সরকার সেই গণ অভ্যুত্থানের ঐক্য চেতনা সেটা ফিরিয়ে আনতে পারবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সংবাদ।